অমিতাভ দা, এবার আসবো তোমার কাছে মোহনবাগান প্রসঙ্গে। মোহনবাগান পরপর টানা দু বছর একদম আইএসএল এর শীর্ষে। গত মরশুমেও লিগ শিল্ড চ্যাম্পিয়ন, এই মরশুমে লিগ শিল্ড চ্যাম্পিয়নের একদম দোরগোড়ায় দাঁড়িয়ে। আর একটা স্টেপ বাড়ালেই league shield champion Odisha match, সেই ম্যাচে যদি খুব বড় অঘটন না ঘটে লিগ শিল্ড এবছরও মোহনবাগানের। মুম্বাইয়ের আগেই মুম্বাই করে দেখিয়েছিল, কিন্তু এবারে সেটা মোহনবাগান, বাংলার একটা দল বাংলাকে শীর্ষে নিয়ে চলেছে, একা টেনে নিয়ে যাচ্ছে আইএসএল বললে ভুল হবে না। নিরাশ হতে হয়েছে মোহামেডান ইস্টবেঙ্গল সমর্থকদের। এই মোহনবাগানের সাফল্যের পেছনে রহস্যটা কি, তুমি কি বলছো, বিশ্লেষণ করছো? আর মোহনবাগানের এই ওড়িশা ম্যাচটা কি লিগ শিল্ড জয় একটু হলেও বাধা হতে পারে?
না, কোনো বাঁধার চান্স নেই, কারণ ফুল টিউনিংয়ে আছে মোহনবাগান টিমটা, ফুল টিউনিং আছে একদম, গোলকিপার টু স্ট্রাইকার অল প্লেয়ার, সব প্লেয়ারগুলো এবং মুখিয়ে আছে কতক্ষণে ট্রফিটা নেবে। আমি বলছি তেইশ তারিখ, আগামী তেইশ তারিখ খেলা, পরশু সম্ভবত উড়িষ্যা ম্যাচ ভালোভাবেই জিতবে, কোনো বাধা সৃষ্টি হওয়ার চান্স বললাম খুব কম। প্রথমত দর্শকের চাপ, তারপর প্লেয়াররা সব রেডি, কতক্ষণে ট্রফি নেবে, অফিসিয়াল এবং সমস্ত সারা ভারতবাসী, বাইরের যারা আছে সাপোর্টাররা সকলেই তাকিয়ে আছে এই ম্যাচটার দিকে বিশেষ করে। সেই জন্যই বলছি একটু প্রেশার থাকলে থাকতে পারে, তবুও আটকাতে পারবে, ভালো রেজাল্ট করবে না।
মোহনবাগানে এখন কে আছে কে নেই মানে ভেবেও কোনো লাভ নেই যে পরিস্থিতিতে অমিতাভ দা।
যদি উইংয়ে যেমন খেলছে, উইং দিয়ে স্টার্ট করতে পারে, এভাবে যদি ওভারঅল যাবে, আমার সম্ভবত মনে হচ্ছে কিচ্ছু অসুবিধা নেই।
মানবীরের একটু চোট আছে, তবে রিকাভারি শুরু হয়ে গেছে ফুটবলারের।
হান্ড্রেড পার্সেন্ট অনেক গোলই জিততে পারে, শুধু এক গোল দু তিন চার গোলও জিততে পারে, এবং জেতাটা উচিত আশা, আমি আশাবাদী।
মানে এই কনসিস্টেন্সিটার পেছনে রহস্যটা কি বলছো মোহনবাগান টানা পরপর,
দারুণ টিম করেছে, খুব ভালো টিউনিং, চোট আঘাত খুব একটা বেশি নেই র্যাক, এবং যাকে দিয়ে চোট হলো তারপরে সাবস্টিটিউট রেডি একদম
মানে বেঞ্চটাই ভবিষ্যৎ গড়ে দিচ্ছে মোহনবাগানের।
একদম। এটাই তো টিমের মেন উদ্দেশ্য এবং করা, যে আমার বাইশটা প্লেয়ার মধ্যে এগারোটা যদি কোনো রকম হয় আর এগারো জন রেডি থাকবে, ফিট, সেইভাবে রিক্রুটমেন্ট দিয়ে সেইভাবে বিউটিফুল ম্যানেজমেন্ট, সব মিলিয়ে মোহনবাগান ক্লাব একদম আউটস্ট্যান্ডিং। অর্থাৎ মোহনবাগানকে এই মুহূর্তে রোকা খুব মুশকিল, যে কটা ম্যাচে সব কটাই জিতবে আমি আশা করি।
তবে একটা বিষয় রয়েছে অমিতাভ দা, লোবেরা উড়িষ্যা এফসির কোচ, যখনই মোহনবাগানের বিরুদ্ধে আমরা দেখেছি যে একটু হলেও লোবেরা ধাক্কা বা চিন্তা ফেলেছে মোহনবাগানকে, একটু কি সতর্ক থাকতে হবে মলিনাকে এই লোবেরাকে নিয়ে?
না না মোহনবাগান আমার মনে হয় ফার্স্ট ফিফটিন মিনিটস একটু দেখবে, এটা কোচ সম্পূর্ণ আমার না, আমরা যখন খেলতাম একটু এরকম ম্যাচগুলো একটু দশ পনেরো মিনিট দেখলাম, তারপরে যেতাম এটাকে একটু দেখে নেবে, দেখে নিয়ে মোহনবাগান মোহনবাগানের মধ্যে খেলবে এবং উইং দিয়ে শুরু করবে।
হুম হুম
এবং আমার মনে হয় যদি খুব মিস্টেক না হয় তাহলে কিন্তু ভালো রেজাল্ট হবে
মানে সামনে কামিংস রয়েছে, দিমিত্রি অফম বলে কামিংস ভালো খেলছে, ম্যাকলারেন দশটা গোল করে ফেলেছে, মানে পুরো ফাইভ স্টার মোহনবাগান।
একদম, ও কোনো অসুবিধা নেই। যেটা ইস্টবেঙ্গলে ভুল হচ্ছিলো আগের দিনে, পুরো সেলফিশ খেলে গেছে, ওই সেলফিশ খেলে কিন্তু ইস্টবেঙ্গলের অবস্থা খারাপ।
হুম
তবে মোহনবাগানকে এই মুহূর্তে আটকানো মুশকিল। তেইশ থেকে খুশি মনে খেলা দেখে খুশি হয়ে থাকবো এবং চ্যাম্পিয়ন আশা করবো, কারণ ভারতবর্ষের টিমের মধ্যে মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান একটা অন্যতম। অর্থাৎ আমরা চাইবো বাংলার বাংলার মোহনবাগানের ট্রফিটা মোহনবাগানের কাছে থাক, আসবেই,
মানে ট্রফি বাংলাতেই আসুক। জোড়া কাপ যদি জয় হয় খুব একটা অবাক হবে
কোনো অবাক নেই,
না। আইএসএল কাপ রয়েছে, লিগ শিল্ড রয়েছে, যেটা মোহনবাগান গত মরশুমে পারিনি।
একদম কোনো অবাক হওয়ার কিছু নেই। এখন মোহনবাগান একদম, এখন মোহনবাগান যে ট্রফি যেখানেই খেলবে সেটাই চ্যাম্পিয়ন হবে, এখন ওভার কনফিডেন্স মোহনবাগান এখন। এবং সারা দর্শকও জানে, একটাই যেন উচ্ছৃঙ্খল মাঠে না হয় এটা একটু চাইবো। আর রেফারি যেন তার নিজস্বতা বজায় রাখে, যে একদম ফেয়ার খেলা, যেটা আমাদের দেখতেও খারাপ লাগছে কিছু কিছু ম্যাচ রেফারি খুব বাজে করছে। আমি বলবো যে সবাই মিস্টেক হতে পারে, ভুল মাধ্যম হতে পারে, কিন্তু কেন সেটা হবে?
পালসটা বুঝতে হবে, প্রেশারটা নিতে জানতে।
তিনটে একদম তিনটে রেফারি যেখানে আছে সেখানে তো অসুবিধা হওয়ার কথা নয়, একটু ভাবা উচিত। এবং এই ম্যাচে ফ্যাক্টর একটা হবে না
লিগ শিল্ড মোহনবাগানই, ওড়িশার হয়ে।
হান্ড্রেড পার্সেন্ট, আমি আমি খুব আশাবাদী।
দীপেন্দু বিশ্বাসকে নিয়ে কি বলবে?
ভালো প্লেয়ার, ভালো।
নিজেকে প্রমাণ করে চলেছে অবর্তমানে এখন দলের অন্যতম ডিফেন্সের।
ও আগামী দিনে আগামী দিনে বাংলার মুখ উজ্জ্বল করবে, দেশের মুখ উজ্জ্বল করবে, ও আগামী দিনে ভালো ভালো পারবে
মোহনবাগানের ডিফেন্সে এখন আপনি পুরো স্যাটিসফাইড? শুরুর দিকে হয়তো একটু ফাঁক ফোকর ছিল, গলদ ছিল, শুভাশিসও অনেকটা রিকভারি করে গেছে।
একদম একদম না না এখন ঠিক আছে, অনেক রিকভারি করেছে বেটার।
দীপেন্দু বিশ্বাস এদিকে অনেক সময় খেলে দিচ্ছে আশিস রায় না থাকলে, আশিস রায়ও খুব একটা, দুটো স্টপার বিদেশি,
না, মোহনবাগান মোহনবাগান ফুল প্যাক বেস্ট
মানে ডিফেন্স, মিডফিল্ড আর স্ট্রাইকার জোন, মানে একদম পারফেক্ট।
টাইগার। সব থেকে এটি ভালো লাগে মোহনবাগান যে এদের গ্যাপটা খুব কম হয়, যেটা অনেক ক্লাবে খেলা দেখেছি, আমাদের নিজেদের ক্লাবেও দেখেছি যে অনেকটা গ্যাপ হয়ে যায়, defence to half, half to striker, এদের কিন্তু গ্যাপটা নেই, একজন না একজন ঠিক মেক আপ করে দিচ্ছে, একজন না ঠিক মেক আপ করছে, মানে ওই গ্যাপ মেন এইটাই কোচেদের যেটা মেন।
একটা গ্যাপ ক্রিয়েট হয়ে যায়।
বড় ক্লাবে তো কোচিংয়ের বলতে এইটাই যে তোমরা এই মেনটেন্সটা ঠিক রাখো।
হুম,
রাইট ব্যাক যখন যাবে লেফট ব্যাক স্টপারে আসবে, লেফট ব্যাক যখন যাবে রাইট ব্যাক স্টপারে আসবে, এইভাবে এই যে এটা যদি পরে পেন্ডুলাম খেলে ফাইন, এটা তাই মোহনবাগান তাই খেলছে এবং উইংটা বেশি ইউজ করছে, যত থার্ড ম্যান মুভ হবে সেই টিমই তত হবে।
একদম একদম। অমিতাভ দা, অসংখ্য ধন্যবাদ।